আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো, ঘরে আছো এবং সুস্থ আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী শিক্ষা কার্যক্রমের ধারাবাহিকতায় ন্যাশনাল কলেজের স্কুল শাখার নবম শ্রেণীর বাংলা প্রথম পত্রের ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আমি আবার তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি এবং বর্তমানে তোমাদের সংক্ষিপ্ত পরিসরে নতুন সিলেবাসের আলোকে আজকে আমি তোমাদের যে বিষয়টাতে পাঠদান করব সেটি হচ্ছে একটি গদ্য। এই গদ্যটা তোমরা ইতোমধ্যে পড়েছ, তারপরেও আজকে আবার তোমাদেরকে নতুন করে কিছু জানানোর জন্য। আর গদ্যটার নাম হচ্ছে আম আটির ভেঁপু, আর লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো শিক্ষার্থীরা, আম আটির ভেঁপু, আম হচ্ছে কি? আম হচ্ছে ফল বিশেষ, আটি হচ্ছে বীজ বা বিচি। যদি এটাকে আমরা ভাগ করি এভাবে যে আম কি, আমরা তো জানি আম হচ্ছে ফল বিশেষ। আচ্ছা, তারপরে আটি কি? বীজ বা বিচি। আর ভেঁপু হচ্ছে একটা, ভেঁপু বলা যায় হলো বাঁশি, যেটা এই যে আম আটির ভেঁপু, এই শব্দগুচ্ছর মধ্যেই কিন্তু আমাদের মানে শৈশবের কিছু কথা মনে হয়ে যায় যে আম আটির তৈরি ভেঁপু বা বাঁশি। পুরো শব্দগুচ্ছকে যদি আমি এক জায়গায় করি তাহলে কি হচ্ছে, আম আটির তৈরি ভেঁপু বা বাঁশি। আচ্ছা শিক্ষার্থীরা, দেখো যে আম আটির ভেঁপু, এই যে শব্দগুচ্ছের মধ্যেই যে ভেঁপু, আম দিয়ে আম, আমের ভিতরে যে একটা আটি থাকে সেই আটিটা শুকিয়ে যাওয়ার পরে গ্রামের মানে গ্রামীণ পরিবেশে দেখা যায়, শহরে হয়তো আমরা এটা সেটা খুঁজেও পাই না, কিন্তু আমাদের যে গ্রামীণ পরিবেশ আছে সেই গ্রামীণ পরিবেশে আমরা দেখি যে ছোটোবেলায় মানে শৈশবকালীন সময়ে ছোটো ছোটো ছেলে মেয়েরা বা আমরা যারা ছোটোবেলায় গ্রামীণ পরিবেশে বড় হয়েছি তারা কি করি এই করতাম বা কি করেছি, এই যে আমের আটি থেকে ভেঁপু বা বাঁশি তৈরি করে খেলাধুলা করেছি। তো এই যে গল্পটা, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প। আর এই গল্পটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। গল্পটাকে আমি কয়েকটি পর্বে ভাগ করে নিয়েছি।
আজকে এই গল্পের আলোকে তোমাদের সাথে আমার ক্লাস প্রথম পর্বের। তো আমরা একটু দেখি যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছেন কত সালে? জন্মগ্রহণ করেছেন 1894 সালে। লেখক সম্বন্ধে একটু জানি। লেখকের জন্ম হচ্ছে 1894 সালে। আচ্ছা, মৃত্যুটা একটু জানি। মৃত্যুটা হচ্ছে 1950 সালের 1 নভেম্বর, 1950 সালের 1 সেপ্টেম্বর। আচ্ছা, 1950 সালের 1 সেপ্টেম্বর। আচ্ছা, ওনার মৃত্যু। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি। আর একটা বিষয় যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ওনার কালজয়ী যুগল উপন্যাস, ওনার কালজয়ী যুগল উপন্যাস যেটা হচ্ছে, উপন্যাস হলো পথের পাঁচালী, পথের পাঁচালী ও অপরাজিত, পথের পাঁচালী এবং অপরাজিত। আচ্ছা, পথের পাঁচালী, পথের পাঁচালী নিয়ে একটু কথা বলতে যাচ্ছি যে এই পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত উপন্যাস পথের পাঁচালী, এবং এই পথের পাঁচালী উপন্যাসটাকে নিয়ে সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পেয়েছিলেন 1992 সালে। অর্থাৎ এই পথের পাঁচালী উপন্যাসটা থেকেই এই আম আটির ভেঁপু গল্পটা নেওয়া হয়েছে। তাহলে আমাদের জানতে হবে, যদি বলা হয় যে আম আটি ভেঁপু গল্পের উৎস কি, আম আটি ভেঁপু গল্পের উৎস হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখিত একটি মানে অন্যতম উপন্যাস হচ্ছে পথের পাঁচালী, সেখান থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, আর এর জন্য এই উপন্যাস থেকেই ছবি বানিয়ে সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পেয়েছিলেন। শিক্ষার্থীরা, আমি একটু দেখি যে এই মুহূর্তে আমার সাথে কেউ আছো কি না। হ্যাঁ, আছো, যারা আছো তাদেরকে আমি অবশ্যই হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এই উপন্যাসটার আলোকে আম-আঁটির ভেঁপু যে গল্পটা, এখানে যেটা আলোচনা করব যে গ্রামীণ প্রকৃতির সৌন্দর্যের দিক, গ্রামীণ প্রকৃতির সৌন্দর্যের দিকটা আমরা এই গল্পটার মধ্যে অর্থাৎ আম-আঁটি ভেঁপু গল্পটার মধ্যে পাবো। যেমন আচ্ছা, তোমাদেরকে একটু বলি যে জসিমউদ্দিন লিখিত একটি কবিতা আছে নিমন্ত্রণ। কবিতাটা হচ্ছে যে তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গৃহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছাই, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। হ্যাঁ, আমি তোমাদেরকে আজকে যে ছোট গায়ের অর্থাৎ ছোট একটি গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ পরিবেশে মানুষের যে শৈশব কৈশোরের যে দুরন্তপনার যে বিষয়গুলো, সেটাই হচ্ছে আমাদের আলোচ্য আম-আঁটির ভেঁপু গল্পের বিষয়। এখানে যে গুরুত্বপূর্ণ চরিত্রগুলো আছে অপু, দুর্গা এবং সর্বজয়া। এই যে তিন অনেক চরিত্র আছে, তার মাঝে এই তিনটে চরিত্রকে বেশি গুরুত্বপূর্ণ এবং এই চরিত্রগুলো নিয়েই এই গল্পের সমস্ত ঘটনা আবর্তিত হয়েছে। আচ্ছা, আম-আঁটির ভেঁপু গল্পে গ্রাম বাংলার অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা রয়েছে। আর গ্রামের প্রকৃতির সাথে ডান পিঠে ছেলে মেয়েদের যে দুরন্তপনার দৃশ্য, গ্রামের আবহের গ্রামের জিনিসগুলো, বিভিন্ন ফলের বীজ নিয়ে খেলা করার যে দৃশ্য, সেগুলো আমরা দেখতে পেয়েছি এই আম-আঁটি ভেঁপু গল্পে। তো শিক্ষার্থীরা, মূল গল্পে যাওয়ার আগে আমাদের আরও কিছু তথ্য জানা দরকার। যেমন দেখো, আমি একটু লিখছি কিছু তথ্য, যেমন যে এই যে আম-আঁটির ভেঁপু এই গল্পটার উৎস হচ্ছে পথের পাঁচালী। আমাদের মনে রাখতে হবে উৎস পথের পাঁচালী, এটা আমাদের মনে রাখতে হবে, কারণ আমাদের এটা এমসিকিউতেও আসতে পারে যে আম-আঁটি ভেঁপু গল্পের উৎস কি। আম-আঁটি ভেঁপু গল্পের উৎস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অন্যতম উপন্যাস পথের পাঁচালী থেকে নেওয়া হয়েছে। প্রধান চরিত্র হচ্ছে অপু, দুর্গা ও সর্বজয়া। প্রধান চরিত্র অপু, দুর্গা ও সর্বজয়া। আচ্ছা, প্রধান চরিত্র অপু, দুর্গা এবং সর্বজয়া। সাহিত্যরূপ, অর্থাৎ এই যে গল্পটা আমরা পড়েছি বা গল্পটা নিয়ে আলোচনা করব, এটা সাহিত্যরূপটা কি? ছোট গল্প। ছোট, এটা সাহিত্যরূপ হচ্ছে ছোট, এটা কি হলো? ছোট গল্প। আচ্ছা, আর এটার বিষয়বস্তুটা হচ্ছে গ্রামীণ জীবনে প্রকৃতি ঘনিষ্ঠ, মানে বিষয়বস্তুটা আমাদের আগে জানা দরকার। বিষয়বস্তু হচ্ছে গ্রামীণ জীবনের প্রকৃতি, গ্রামীণ জীবনে প্রকৃতি ঘনিষ্ঠ, গ্রামীণ জীবনের প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দিত, ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দিত জীবনের আখ্যান, দুই ভাই বোনের আনন্দিত জীবনের আখ্যান হচ্ছে এই যে আম-আঁটির ভেঁপু গল্প, এটার মূল বিষয়বস্তু। আচ্ছা, আর আরেকটা জিনিস আমাদের মনে রাখা দরকার যে এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উনি অমর হয়েছেন গ্রাম বাংলা সাধারণ মানুষের, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অমর হয়েছেন গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবনালেখ্য ওনার গল্প উপন্যাসের মাধ্যমে তুলে ধরে। আচ্ছা, আম-আঁটির ভেঁপু গল্পটি রচিত হয়েছে গ্রামীণ জীবনের পটভূমিতে। আমাদের এটা মনে রাখতে হবে শিক্ষার্থীরা, আম আটির ভেঁপু, আম-আঁটির ভেঁপু গল্পটি রচিত হয়েছে গ্রামীণ জীবনের পটভূমিতে। অর্থাৎ এখানে যে বিষয়গুলো আছে অধিকাংশই কিন্তু গ্রামের জীবনে, গ্রামের সহজ সরল সাধারণ মানুষের জীবনের যে চিত্র আমরা পাই সেই চিত্রই আমরা দেখব যে আমাদের আলোচ্য আম আটি ভেঁপু গল্পের মধ্যে আছে। আচ্ছা শিক্ষার্থীরা, তাহলে এখানে আমরা দেখেছি যে এখানে আম-আঁটির ভেঁপু গল্পে গ্রাম বাংলার অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা রয়েছে। আর গ্রামের প্রকৃতির সাথে ডানপিটে শিশু কিশোরদের থাকে কি নিবিড় সম্পর্ক। গল্পে অপু ও দুর্গার মাঝেও গ্রামের যে প্রকৃতি, গ্রামের প্রকৃতিতে গ্রামের যে দুরন্তপনা চিত্র আমরা দেখতে পাই, যে গ্রামে যে ডানপিটে ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, তারা কি শহর থেকে গেলেও কিন্তু আমরা অনেক সময় গ্রামে গিয়ে কিন্তু গ্রামের মানুষদের সাথে মিশে যাই এবং গ্রামের যে প্রকৃতি সেটা কিন্তু আমাদের অনেক ভালো লাগার কাজ করে। আমি জানি যে তোমাদের মাঝে যারা আছো ছোটো ছোটো শিশু এবং তোমরাও আছো যারা, তোমাদেরও কিন্তু গ্রামীণ পরিবেশে কি আমরা কিন্তু সেখানে গিয়ে দুরন্ত হয়ে যাই। শহর কেন্দ্রিক পরিবেশ ছেড়ে আমরা যদি কখনো গ্রামে যাই, সেখানে গিয়ে কিন্তু আমরা আমাদের দুরন্তপনা বা কৈশোরকালীন যে কর্মকাণ্ড সেগুলো করি। তো এখানেও দেখতে পেয়েছি আমরা এই গল্পের মধ্যে অপু এবং দুর্গা আছে, যে অপু এবং দুর্গা, সেখানেও দাদা তাদের সেই দুরন্তপনা এবং ডানপিঠে পনার যে বিষয়গুলো আছে সেগুলো আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ গ্রামীণ পরিবেশে তারা তাদের যে জীবন, সেই জীবনের যে আনন্দ, তাদের সেই জীবনের যে ভালো লাগা, জীবনের যে কর্মকাণ্ড, সেগুলোই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অত্যন্ত চমৎকারভাবে আম আটি ভেঁপু গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। তো শিক্ষার্থীরা, মূল যে গল্পটা সেখানে যাওয়ার আগে আরও কিছু আমাদের শব্দের অর্থও জানা দরকার। যদিও শব্দের অর্থ বইয়ে আছে, তারপরেও এগুলো আমাদের জানতে হবে, কারণ দেখা যাচ্ছে যে শব্দের অর্থ দিয়ে অনেক সময় আমাদের কি শব্দের অর্থ আমাদের জানতে হবে। শুধু যে আমরা বই পড়ার জন্য বা পাশ করার জন্য বা সার্টিফিকেট অর্জনের জন্য শব্দের অর্থ জানবো তা না, আমাদের শব্দের অর্থ জানা উচিত। কারণ দৈনন্দিন জীবনে কিন্তু আমাদের, আমরা যারা বাংলা ভাষী মানুষ আছি তাদের দৈনন্দিন জীবনে কিন্তু অনেক শব্দের অর্থ আমরা জানি না এবং আমাদের জানা উচিত। তো এখানে দেখো যে আর শব্দার্থ দিয়ে অনেক সময় বলা হয় শব্দের অর্থ জেনে নেওয়ার জন্য, এবং শব্দার্থ দিয়েও অনেক সময় বলা হয় যে বাক্য তৈরি করার জন্য বা বাক্য গঠন করার জন্য। আচ্ছা, এখানে কতগুলো শব্দার্থ দেখো যে আমের কুশি, অনেক সময় আমরা এই শব্দের অর্থ সহজ, খুবই সহজ শব্দের অর্থ কিন্তু অনেক সময় আমরা জানি না বা ভুলে যাই। আমের শব্দের অর্থ হচ্ছে আমের কুশি। আমের কুশি জিনিসটা কি? আমের কুশি, আমের কুশি হচ্ছে কচি আম। আমের কুশি হচ্ছে কচি আম। যারা জীর্ণ করা বা কুচি কুচি করা, যারা, যারা মানে হচ্ছে জীর্ণ করা বা কুচি কুচি, জীর্ণ করা বা কুচি কুচি করা। আচ্ছা, বন বিছুটি এক প্রকার বনো গাছ। বন বিছুটি, বন বিছুটি কি? বন বিছুটি হচ্ছে এক প্রকার বুনো গাছ। বন বিছুটি হচ্ছে এক প্রকার বুনো গাছ। গরাদ, গরাদ হচ্ছে জানালা শিখ। গরাদ, গরাদ হচ্ছে জানালার শিককে বলা হয় গরাদ। আচ্ছা, তারপরে আছে যেমন রোসো রোসো, থামো থামো। রোসো রোসো রোসো, রোসো রোসো মানে হচ্ছে থামো থামো, রোসো রোসো এবং মানে হচ্ছে থামো থামো। আচ্ছা, তারপরে আছে যেমন রোয়াক, ঘরের সামনে খোলা জায়গা বা বারান্দাকে বলা হয় রোয়াক। রোয়াক শব্দের অর্থ হচ্ছে, রোয়াক শব্দের অর্থ হচ্ছে ঘরের সামনের খোলা, ঘরের সামনের খোলা জায়গা বা বারান্দা, ঘরের সামনের খোলা জায়গা বা বারান্দা হচ্ছে কি? বারান্দা হচ্ছে রোয়াক। আচ্ছা, আরও কিছু আছে যেমন চুপড়ি, ছোট ঝুড়ি বা ক্ষুদ্র ধামা। চুপড়ি শব্দের অর্থ কি? চুপড়ি মানে হচ্ছে ছোট ঝুড়ি বা চুপড়ি। চুপড়ি মানে হচ্ছে ছোট ঝুড়ি বা ক্ষুদ্র ধামা, এটাকে বলা হয় চুপড়ি। আচ্ছা, তারপরে আরও আছে যেমন কালো মেঘ, কালো মেঘ, কালো মেঘ। কালো মেঘ শব্দের অর্থ হচ্ছে যকৃতের রোগে উপকারী এক প্রকার তিক্ত গাছ। যকৃতের রোগে উপকারী এক প্রকার তিক্ত গাছ। তো শিক্ষার্থীরা, এই শব্দের অর্থগুলো আমাদের অবশ্যই জানতে হবে, কারণ শব্দার্থ দিয়ে আমাদের বাক্য গঠন করতে দিলে যাতে আমরা পারি, সেই জন্য আমাদের অবশ্যই শব্দের অর্থগুলো জানা উচিত। আচ্ছা, তো শিক্ষার্থীরা, এই যে আম আটির ভেঁপু, এই গল্পটাতে আমরা যে হতদরিদ্র পরিবারের শিশু হয়েও প্রকৃতির প্রতি তীব্র আকর্ষণের কারণে দারিদ্র্যের কষ্ট ছাপিয়ে তাদের যে শৈশব, অর্থাৎ অপু এবং দুর্গার যে শৈশব অনবদ্য এবং আনন্দময় হয়ে উঠেছে, সেটাই আমরা এই গল্পটার মধ্যে দেখতে পাই। আচ্ছা, তাহলে দেখো যে এখানে কি হতদরিদ্র, অর্থাৎ অপু এবং দুর্গা এবং এখানে সর্বজা আছে, তাদের বাবা হচ্ছে অপু দুর্গার বাবা হচ্ছেন হরিহর। তো এখানে তাদের যে গ্রামীণ পরিবেশে তারা যে হতদরিদ্র, কিন্তু তারপরেও হতদরিদ্র হওয়ার পরেও তাদের মাঝে যে গ্রামীণ যে আনন্দ, গ্রামীণ পরিবেশে যে বেড়ে ওঠা, সেই বিষয়গুলোই কিন্তু আমরা শিক্ষার্থীরা আলোচ্য এই আম-আঁটির ভেঁপু গল্পের মধ্যে দেখতে পাই। আচ্ছা, গল্পটিতে সর্বজয়া অপু দুর্গার মা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত সে ছেলে মেয়ে চাহিদা পূরণ করতে না পারায় তার প্রাণ কাঁদে। অনেক কষ্ট করে সংসার চালায় সে এবং যে কোনো মূল্যে কি করেন, যে কোনো মূল্যে তিনি সন্তানদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন বা হাসি ফুটিয়ে থাকেন, হাসি ফোটাতে চান। গল্পে অপু ও দুর্গার মাঝে ভাই বোনের যে নিবিড় সম্পর্কের, আমরা এই গল্পটাতে দেখতে পেয়েছি যে অপু এবং দুর্গার মাঝে ভাই বোনের যে নিবিড় সম্পর্কের, অর্থাৎ নিবিড় ভাই বোনের মধ্যে খুনসুটি আছে, ভাই বোনের মধ্যে ভালো লাগা আছে, একজন না খেয়ে আরেকজনকে খাওয়ানো আছে এবং একজন নিজে খাবার সংগ্রহ করে সেই খাবারটা ভাইয়ের জন্য রেখে দাও বা বোনের জন্য রেখে দাও, এই বিষয়গুলো কিন্তু আমরা এই আঁটি ভেঁপু গল্পের মধ্যে দেখতে পাই। এবং মায়ের যে স্নেহ ভালোবাসা এবং গ্রামীণ পরিবেশে তাদের যে বেড়ে ওঠা এবং তাদের যে ভালো লাগা, এগুলোই আমরা আম-আঁটি ভেঁপু গল্পের মধ্যে দেখতে পেয়েছি। তো শিক্ষার্থীরা, আম-আঁটির ভেঁপু গল্পটাকে আমি যেহেতু কয়েকটি পর্বে ভাগ করে নিয়ে তোমাদের পড়াবো, সেহেতু আজকে তোমাদের সাথে এ পর্যন্তই। আর তোমাদের যেহেতু নতুন সিলেবাস, নতুন সিলেবাসের আলোকে যে গদ্য এবং কবিতাগুলো আছে সেগুলো নিয়েই পড়াবো। তো আশা করি তোমরা আমার সাথেই থাকবে। আর মূল বই যেটা তোমাদের বাংলা যে মূল বই বোর্ড কর্তৃক নির্ধারিত, সেই বইটি তোমরা ভালোভাবে বইয়ের প্রত্যেকটি লাইন, কবি পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ এবং পাঠ পরিচিতি তোমরা নিজেরা একবার হলেও, অন্তত একবার হলেও একটু পড়বে, নিজেরা পড়বে। আর যদি ক্লাস নেওয়ার সময় যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা, তোমাদের সর্বদা সুস্বাস্থ্য কামনা করছি। অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য আমার অশেষ দোয়া, শুভকামনা এবং ভালোবাসা রইল। আশা করি তোমরা ঘরেই থাকো, সুস্থ থাকো এবং ভালো থাকো। আজকে তোমাদের সাথে আমার ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।